আপনার কি কখনো মনে হয়েছে যে রমজান মাসে তো শয়তানগুলো বন্দি থাকে, তাহলে মানুষ কেন এই রমজান মাসে গুনাহ করে? যদি শয়তান বন্দি থাকে তাহলে গুনাহ কেন করবে? শয়তান নেই তবু আমরা কেন মিথ্যা কথা বলি? শয়তান নেই তবু রাগ সামলাতে পারি না কেন আমরা? তাহলে কি আসল শয়তান আমরা নিজেই? Chotto_Gyan-এর পক্ষ থেকে আমি শাহিদ। এখানে প্রশ্নগুলো ছোট কিন্তু উত্তরগুলো বদলে দিতে পারে সবকিছু। আজকে আপনাদের এমন একটা প্রশ্ন করব যেটা শুনলে হয়তো আপনাদের চিন্তাধারা বদলে যেতে পারে। প্রথমে আসি আসল ব্যাপারে। হাদিসে আছে রমজান মাসে শয়তানদের শৃঙ্খলিত করে রাখা হয়, কিন্তু এই শৃঙ্খলিত করা মানে কি? এর মানে হলো যে অনেক ইসলামিক স্কলাররা বলেন এর মানে হলো যে বড় বড় শয়তানদের বন্দি করে রাখা হয়, কিন্তু মানুষের নিজস্ব যেটা অভ্যাস আছে সেই অভ্যাসের শয়তানগুলো তখনও কাজ করতে থাকে। কিন্তু এখানে কিন্তু একটা প্রশ্ন আসে, যদি শয়তান পুরোপুরি বন্দি থাকতো এই রমজান মাসে, তাহলে এই রমজান মাসে কেউ গুনাহ করতো না, তাই না? এখন একটা কথা ভেবে দেখুন, শয়তান কি আমাদের জোর করে কোনো পাপ করায় নাকি শুধু ধোকা দেয়? আসলে শয়তান শুধু আমাদের রাস্তা দেখায়, কিন্তু আমরা পাপ কাজটা আমরা নিজেরাই করি। কারণ একটা উদাহরণ দিয়ে ভালো করে বুঝবেন। ধরুন আপনি প্রতিদিন রাগ করেন, গীবত করেন বা মিথ্যা কথা বলেন। শয়তান হয়তো প্রথমে আপনাকে এগুলো শিখিয়েছে, কিন্তু এখন সেটা কিন্তু আপনি নিজে অভ্যাসে পরিণত হয়ে গেছে, নিজে নিজেই কিন্তু ওটা করেন আপনি। সত্যি কথা বলতে গেলে রমজান মাসে আসলে কোনো শয়তান নেই, কিন্তু অভ্যাস তো আমাদের থেকে গেছে। আর এই খারাপ অভ্যাসের কারণে আমরা অনেক সময় বুঝতেই পারি না যে আমরা নিজেদের এই খারাপ অভ্যাসের কারণে পাপ কাজগুলো করতেছি। এখন প্রশ্ন আসে, এই অভ্যাসগুলো আমরা ভাঙাবো কিভাবে? দেখুন একটা কথা বলি, হ্যাঁ, রমজান হচ্ছে নিজেদের বদলানোর মাস। শয়তান যেহেতু এই মাসে নেই, তাই আমাদের সবচেয়ে বড় সুযোগ নিজেদের খারাপ অভ্যাসের বিরুদ্ধে যুদ্ধ করা। আরো একটা কথা বলি, হ্যাঁ, যদি কোনো কাজ শয়তানের কারণে হয় তাহলে তো রমজান মাসে সেটা বন্ধ হওয়ার কথা, যেহেতু রমজান মাসে কোনো শয়তান নেই। কিন্তু যদি সেটা অভ্যাসের কারণে হয় তাহলে কিন্তু সেটা চলতেই থাকবে। তাই বন্ধুরা, রমজান মাসে আমরা যেগুলো গুনাহ করতেছি বা গুনাহ করি সেটা আমাদের নিজস্ব সমস্যা, যা বদলানোর জন্য আমাদের নিজেকে চেষ্টা করতে হবে। এখন আপনার কাছে আমার একটা প্রশ্ন, রমজানে কি আপনি এমন কোনো অভ্যাস ধরে ফেলেছেন যা আসলে শয়তান ছাড়া আপনি নিজে নিজেই করতেছেন? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর যদি মনে হয় এই ভিডিওটা অন্যদের চিন্তা বদলাতে পারে তাহলে শেয়ার করুন। ধন্যবাদ।